ইউটিউব ফেসবুক থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন লাখ লাখ টাকা, চলুন এখন আমি ভিডিওটা সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন প্লিজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো সবাই ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখে যাবেন, ইউটিউবের পেমেন্ট সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন। তো আমরা কিভাবে ইউটিউব থেকে পেমেন্ট পাই, আমাদের চ্যানেলের মধ্যে $100 যখন কমপ্লিট হয়ে যায় তারপরে ইউটিউব থেকে আমাদের টাকা ট্রান্সফার করে কিভাবে। তো প্রত্যেক মাসে 21 তারিখ থেকে নিয়ে 25 তারিখ পর্যন্ত তারা $100 তাদের অ্যাডসেন্সের মধ্যে তারা ট্রান্সফার করে। অ্যাডসেন্সের ট্রান্সফার করার পর তারপর অ্যাডসেন্স থেকে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে তারা ট্রান্সফার করে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো অ্যাডসেন্সের মধ্যে $100 থাকতে হবে, তারপরে তারা টাকা ট্রান্সফার করে। যে $1 কত টাকা দেয়, কথা হলো $1 আমার ইন্ডিয়ান টাকা হলো 87, মানে 87 টাকা দেয়। তো 87 টাকা তোমরা 100 দিয়ে পূরণ করলে টের পেয়ে যাবেন যে $100 কত টাকা দেয়। এইভাবে মানে কমসে কম $100 হওয়া লাগবে, তার বেশিও ট্রান্সফার করে, মানে $100 নিচেও ট্রান্সফার হবে না। তো সবাই ইউটিউবের পেমেন্ট সিস্টেম বুঝে গেলেন। তো কিভাবে এটা ইনকাম করে সে বিষয় নিয়ে আমি পাশে একটা ভিডিও বানাবো। তো আপনারা কিভাবে ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করবেন সে বিষয় নিয়ে আমি একটা ভিডিও আপনারা চাইলে আমি আপলোড করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।